السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين وصلوات ربي وسلامه على النبي الأمين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد جابت برشنشا قنوغان حمد بن تعريف شي مهان وضيبوتي مهان سشتي كرتا اي بيشتر اچل লালনকারী পালনকারী আল্লাহরবুল্লাজাত ও জালালের শাহী দরবারে আমরা হৃদয়ের গহীন থেকে সবটুকু তাজইম মিশিয়ে কালিন্দ শুক আদায় করি সকলে আগর উচ্চারণ করি আলহামদুলিল্লাহ অতপর সালাম এবং অবৈধ শান্তির ধারা বসিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহ ও জালাল যাকে যুগ পরম্পরায় সকল নবী এবং রাসূলদের মধ্যে শ্রেষ্ঠত্বের আসনে আসীন করে শেষ জমানায় আখেরি নবী হিসেবে প্রেরণ করেছিলেন সেই প্রাণ প্রিয় নবী আখেরি নবী সর্বশ্রেষ্ঠ আদর্শ মহান শিক্ষক মহান নেতা প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সালাপতি হক সালাম আমরা সকলের প্রিয় সল্লাহ আলী সাল্লাম মোহতারম আজাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাহী বন্ধ ইমাম মোহাম্মদ ইবিন আবদুল ওয়াহাব রহমা তার একটি অনবদ্য গ্রন্থ হচ্ছে উসুর ইমান যে কিতাবটিতে তিনি ইমানের মৌলিক বিষয়গুলোকে অতি সংক্ষেপে কোরআন এবং সন্ন্যার দলিল আলোকে উল্লেখ করার প্রয়াস পেয়েছেন এই কিতাবটিতে তিনি বিস্তারিত ব্যাখ্যা দেন নাই শুধু কোরনে আয়াত এবং হাদিসগুলোকে তিনি অত্যন্ত চমৎকারভাবে উদ্দিষ্ট বিষয়ের উপরে উল্লেখ করেছেন তো এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে সাপ্তাহিক এই ক্লাসটা করে থাকি তো সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে আর সেটি হচ্ছে ফেরিস্তা মণ্ডলীর প্রতি বিশ্বাস প্রিয় বন্ধুগণ আমরা আল্লাহ তালাকে সচক্ষে কেউ দেখি নাই ঠিক না ঠিক কোন মানব চক্ষু আল্লাহ সুবাহান হতে আলাকে স্বচক্ষে দেখেনি আমরা কেউ জান্নাত দেখিনি জাহান্নাম দেখিনি তারপরও আমরা বিশ্বাস করি আল্লাহর কিতাব এবং রাসুল করিম সাল সাল্লামের সুন্না থেকে এ বিষয়ে আমরা যে জ্ঞান পেয়েছি আল্লাহ এবং রাসুল যা বলেছেন সে আলোকে আমরা সেগুলোর প্রতি বিশ্বাস রাখি তার মানেটা হলো এগুলো এলমে গাইবের অন্তর্ভুক্ত ঠিক একইভাবে ফেরেশতা মণ্ডলীকে আমরা সচক্ষে কেউ দেখি নাই এবং দেখা সম্ভব না যতক্ষণ পর্যন্ত তারা অন্য কোনো কিছুর আকৃতি ধারণ না করেন ফেরেশতা মণ্ডলী আল্লা সুবাহান ওয়া তালার এমন একটি সৃষ্টি যাদেরকে তিনি নূর বা আলো থেকে সৃষ্টি করেছেন তাদেরকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয় তবে ফেরেশতা মণ্ডলী অনেক সময় বিভিন্ন জিনিসের আকৃতি ধারণ করেন এবং যখন কোনো কিছু আকৃতি ধারণ করবেন তখন দেখা সম্ভব এছাড়া দেখা সম্ভব নয় যেমন আমরা সেই বিখ্যাত হাদিসটি সম্পর্কে জানি জাল আলী সাল্লাসাল্লাম মসজিদে নাবিতে উপস্থিত ছিলেন তার পাশে ছিল সাহাবাই রাম তো তাদের মাঝে একজন আগন্তুক আগমন করলেন যে ছিল বয়সে তরুণ মাথার চুল ছিল কালো এবং গায়ের পোশাক ছিল সে তো শুভ্র তিনি অনেক দূর থেকে সফর করে এসেছেন এমন কোনো চিহ্ন তার শরীরে পরিলক্ষিত হচ্ছিল না তো সেই যুবক আলম নবী সাল্লা সাল্লামের সামনে উপস্থিত হলেন তার সামনে হাঁটু গেড়ে বসে চারটি প্রশ্ন করেছিলেন জিহআাল নবী আপনি বলুন ইসলাম কি আলহামনবী সাল্লাম ইসলামের পাঁচটি রোকনের কথা বললেন তিনি বললেন আপনি সত্য বলেছেন এরপরে তিনি জিজ্ঞাসা করলেন ইমান কাকে বলে ইমান কি আলহামনবী সাল্লাম ইসলাম ইমানের ছয়টি রোকন বললেন এরপরে আল্লাহনবী সাল্লামকে প্রশ্ন করলেন এহসান কাকে বলে এরপরে তিনি প্রশ্ন করলেন কেয়ামত কখন হবে কেয়ামতের আলামতগুলো কি কী তো এই প্রশ্ন এই সংক্রান্ত হাদিসটি আমরা বিভিন্ন সময় আলেমদের কাছ থেকে শুনে থাকব বা হাদিসের কিতাবে আমরা সেটা পড়ে থাকবো তো এ কথা উদ্দেশ্য হচ্ছে যে ফেরেশতা মণ্ডলীয় ফেরেশতা মণ্ডলীয় গায়বের অন্তর্ভুক্ত যতক্ষণ পর্যন্ত বাহ্যিকভাবে তারা কোনো কিছুর আকৃতি ধারণ না করবে আর এই তাদের প্রতি বিশ্বাস রাখা এটি আমাদের ইমানের সাথে এতটাই সম্পৃক্ত যে কেউ যদি ফেরেস্তাদের প্রতি বিশ্বাস না রাখে সে ইমানদার বলে দাবি করতে পারবে না অর্থাৎ যে ব্যক্তি ফেরেস্তা মণ্ডলীকে অবিশ্বাস করবে সে কাফের আলসাহ কোরআন করিমসুরা বাঁকরাই ইরশাদ করেছেন আল্লাদীন মিনু নয়উকিমাসালাহ যারা গায়েব বা অদৃশ্য জিনিসের প্রতি বিশ্বাস স্থাপন করে আমরা আল্লাহকে দেখি নাই আমরা ফেরিস্তা মণ্ডলীকে স্বচক্ষে দেখিনি আমরা জান্নাত জাহান্নাম দেখিনি আমরা পুলসিরাত দেখিনি কিন্তু এগুলোকে আমরা বিশ্বাস করি আখেরাত আমরা দেখি নাই কবরে আজাব দেখি নাই কিন্তু তারপর আমরা বিশ্বাস করি কেননা আল্লাহর কিতাবে রসুল সন্নাতে এ সম্পর্কে কথা এসেছে সুতরাং অবশ্যই এটা সত্য এর মধ্যে কোনো ভুল নাই প্রিয় বন্ধুগণ তো এই ফেরস্তা মণ্ডলের প্রতি বিশ্বাস করা ইমানের একটি অন্যতম রোকন বা খুঁটি প্রিয় বন্ধুগণ বর্তমান সময়ে একদল নাস্তিক বের হয়েছে যারা বলে যে আনসিন ইজ নাথিং মানে যেটা যেটা দেখা যায় না সেটা কিছুই না যেটা দেখা যায় না সেটাকে বিশ্বাস করি না তার মানে তারা আল্লাহ জান্নাত জাহান্নাম ফেরেশতা ইত্যাদিকে বিশ্বাস করে না নওয় এরাই আবার বর্তমান যুগে এলিয়েন খুঁজে বেড়ায় তারা বলে আকাশে নাকি এলিয়েন আছে এরা পৃথিবীর বুকে আসে এরা আকাশে বসবাস করে তারা মহাশূন্যে বসবাস করে এলিয়েন নামক প্রাণী বসবাস করে ফেরেশতাকে তারা বিশ্বাস করে না অথচ এই এলিয়ান নামক একটা কল্পিত জিনিসকে তারা বিশ্বাস করে এটা হচ্ছে তাদের বিশ্বাসের দ্বিচারিতা যেখানে আল্লাহ এবং তার রাসুল স্পষ্টভাবে ফেরেশতা মণ্ডলীর কথা উল্লেখ করেছেন কোরআনের অসংখ্য জায়গায় ফেরেস্তাদের কথা এসেছে সেটাকে তারা বিশ্বাস করে না তারা একটা কল্পিত অবয়ব নিয়ে সায়েন্স ফিকশন নামক কিছু সিনেমার উপরে ভিত্তি করে মহাশূন্যে এলিয়েন নামক প্রাণীর অস্তিত্ব স্বীকার করে নেয় এবং তারা বিশ্বাস করে পৃথিবীতে এলিয়ান নামক এই প্রাণীটা আসে প্রিয় বন্ধুগণ আসলে যার কোনো ভিত্তি নেই তো যাই হোক আমরা যেটা বলবো আল্লাহ এবং তারাসুল যে কথা বলেছেন সেটি হানড্রেড পারসেন্ট সত্য এর মধ্যে সন্দেহ বা সংশয়ের মাত্র কোনো সুযোগ নাই কেউ যদি এই বিশ্বাসের জায়গাতে সন্দেহ পোষণ করে সে ইমানের গন্ডি থেকে বহিষ্কৃত কাফের বলে গণ্য হবে আল্লাহ আল্লা সুবাহ কোরআনে করিমের বহু জায়গায় এই ফেরেস্তাদের কথা উল্লেখ করেছেন আল্লাহ তালা সুরা বাকার একশো সাতাত্তর নম্বর আয়াতের সাত করছেন লাই সাব্দালু হাকুম কেবালে কেবল মকরেবে ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين جيب পূর্ব বা পশ্চিম দিকে মুখ ফেরানোর মধ্যে কোনো কল্যাণ নেই বরং কল্যাণ হল যে ব্যক্তি বিশ্বাস পোষণ করবে আল্লাহর প্রতি আখিরাতের প্রতি ফেরেশতা মণ্ডলীর প্রতি আসমানি কিতাবের প্রতি এবং আসুলদের প্রতি প্রিয় বন্ধুগণ যে ব্যক্তি আল্লাহ আখিরাত মণ্ডলী আসমানি কিতাব এবং আসুলদের প্রতি বিশ্বাস করবে এই বিশ্বাসের মধ্যেই প্রকৃত কল্যাণ নিহিত রয়েছে এই বিশ্বাস ছাড়া শুধু পূর্ব পশ্চিমে মুখ ফেরানোর মধ্যে কোনো কল্যাণ নেই সাথী বন্ধুগণ আল্লাহ আমাদেরকে সালাতের জন্যে কেবলামুখী হওয়ার নির্দেশ দিয়েছেন আমরা কেবলার দিকে মুখ করে সালাত আদায় করি আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকি না কেন কেবলার দিকে আমরা মুখ করি পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেখানেই মুসলিমরা অবস্থান করুক না কেন তারা যখন সালাতে দণ্ডয়মান হয় তখন তারা কেবলার দিকে মুখ করে দণ্ডায়মান হয় এটা যদি আল্লাহর হুকুম না হতো তাহলে এদিকে মুখ ফেরানোতে কোনো ফায়দা ছিল আর যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের প্রতি বিশ্বাসই রাখে না আখেরাতকে স্বীকার করে না নবী রাসুলকে মানে না সে তো কেবলার দিকে মুখও ফেরাবে না তো এই জন্যে বলা হচ্ছে যে এই বিশ্বাস ব্যতিরিকে শুধু কেবলার দিকে মুখ ফেলার মধ্যে কোনো কল্যাণ নেই কল্যাণ হচ্ছে আল্লাহ রসুল কল্যাণ হচ্ছে আল্লাহ ফেরেস্তা মণ্ডলী আসমানী কিতাব আখিরাত নবীর এগুলোর মধ্যে বিশ্বাস স্থাপনের নাম এগুলোর মধ্যেই কল্যাণ নিহিত রয়েছে প্রিয় বন্ধুগণ তাহলে আমরা এই আয়াত কারিমের মধ্যে যে কথাটি পাচ্ছি আমরা এই আয়তে কারিমের মধ্যে যে কথাটি পাচ্ছি সেটি হচ্ছে যে আল্লাহ সুবহান ও তালা ফেরেশতা মণ্ডলীর কথা উল্লেখ করে বলেছেন যে যে ব্যক্তি ফেরেস্তা মণ্ডলী বিশ্বাস পোষণ করবে এই বিশ্বাসের মধ্যে প্রকৃত কল্যাণ রয়েছে আর সেই কি সে প্রকৃত ইমানদার বলে গণ্য হবে সে ঈমানে একটি রোকমের প্রতি বিশ্বাস স্থাপন করল এই বিশ্বাস ব্যতেরিকে তার নামাজ রোজা ইবাদত বন্দেগী যত কিছু সে করুক না কেন সব কিছুই

বিশ্বাসের উপরে এই স্বীকারোক্তির উপরে দৃঢ়তা অবলম্বন করে যারা বলে যে আমাদের প্রতিপালককে আমাদের প্রতিপালককে আল্লাহ ইজাত জাল তিনি আমাদের সৃষ্টিকর্তা লালনকারী পালনকারী এবং এই বিশ্বাস স্থাপনের পর এই বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত থাকে অবিচল থাকে এদের জন্য সুসংবাদ হচ্ছে এদের কাছে ফেরিস্তা মণ্ডলী অবতরণ করেন এবং তাদেরকে অভয় বাণী শোনান আল্লাহ তাকাফু আল্লাহ তাহ জানু যে তোমরা ভয়ে ভীত হয়েও না তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয় না ইউব শুরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তু আদুন তোমার তোমরা ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছে অর্থাৎ প্রিয় বন্ধুগণ একজন মানুষ যখন মৃত্যু শয্যায় সাহিত মৃত্যুর পূর্বক্ষণে ফেরেস্তা মণ্ডলী সেই মৃত্যু শয্যায় সাহিত ব্যক্তির কাছে এসে তাকে অভয় বাণী শোনাতে থাকেন যারা সারা জীবনভর আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস পোষণ করে এটা ওপর অবিচল ছিল মৃত্যুর পূর্বক্ষণে ফের মণ্ডলী তাদের কাছে এসে তাদেরকে বাণী শোনাতে থাকেন এবং বলেন তোমরা ভয় পেও না তোমরা অস্থির হয়ে যেও না টেনশন করো না তোমাদের জন্য সুসংবাদ হচ্ছে জান্নাতের তোমরা জান্নাতে সুসংবাদ প্রাপ্ত যেই জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ সুফান ও তারা দিয়েছেন এভাবে করে আল্লাহ সুফহান ও তারা ইমান ইমানদারদের হৃদয়ে শক্তি সঞ্চার করেন তাদের সামনে আশা প্রজ্বলিত করেন সুতরাং একজন ইমানদারের কোনো হতাশার কারণ নেই অস্থির হওয়ার কোনো কারণ নেই কারণ আল্লাহ সুফান ওয়াতা তার জন্যে প্রস্তুত রেখেছেন চির শান্তির ঋণ প্রত্যাশিত জান্নাত যে ওয়াদা তিনি কোরআন একাদমি বিভিন্ন জায়গায় করেছেন তো এখানে লক্ষণীয় বিষয়টি হচ্ছে যে আল্লাহ সুফান ওয়াতালা এখানে যে কথাটা বললেন যে ফেরেস্তা মণ্ডলী অবতরণ করেন এবং এই সুসংবাদ প্রদান করেন ইমানদারদেরকে এখান থেকেও ফেরিস্তা মণ্ডলের প্রতি বিশ্বাসের বিষয়টি প্রতিবাদ হচ্ছে আল্লাহ সুব্ন তালা এরপর আরও বলছেন ও লে হুমন ফিসামা ওলে অ দে ওমান আইন দা হু ল্যা এস তেহ বিরুন আনিবা আদে তিহি ও ল্যা ইয়েস ত্যাহ সিরু ড্যা ইউসব বেহু নে লা ও নেহার তরুন আসমান সমুহ এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহ এবং যারা তার কাছে রয়েছে মানে ফেরেস্তা মণ্ডলী যারা তার কাছে রয়েছে তারা আল্লাহর দাসত্ব করার ক্ষেত্রে বা আল্লাহর এবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করেন না আল্লাহর দাসত্ব করতে তাদের ভিতরে অহংবদ জেগে ওঠে না তারা অত্যন্ত নত নম্র হয়ে বিনম্র চিত্তে আল্লাহর দাসত্ব করে থাকেন কলা এটা হাস্যারুন এবং তারা এতে আফসোসও করেন না তারা রাত দিন আল্লাহর এ করেন এবং তারা অলস্যতা অনুভব করেন না তাহলে এখানে আল্লাহ সুবহান ও কাদের কথা বলছেন ফেরেজ কথাই বলছেন আল্লাহ এরপরে সুবাহানের এক নম্বর আয়তে বলছেন যে আল্লাহ সুবহান ফেরস তাদেরকে বানিয়েছেন বার্তাবাহক গণ আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর মানুষের কাছে বার্তা নিয়ে আগমন করেন কখনও ওহিনী আসেন কখনো আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত নিয়ে অবতরণ করেন তারপর মৃত্যু সাহিত্য ব্যক্তির কাছে সুসংবাদ নিয়ে আগমন করেন বিভিন্নভাবে আল্লাহর পক্ষ থেকে তারা বার্তা নিয়ে পৃথিবীর বুকে আগমন করেন আল্লাহ সুবনতা তাদেরকে সৃষ্টি করেছেন এবং তাদের সৃষ্টিটা হচ্ছে যে তারা দুই ডানা বিশিষ্ট তিন ডানা বিশিষ্ট বা চার ডানা বিশিষ্ট ফেরস্তাদেরকে আল্লা সুবাহানুতলা এখানে যেটা বলেছেন যে তাদের গঠনটা হলো যে তাদের ডানা রয়েছে কারো দুইটি কারো তিনটি কারো চারটি তাহলে প্রিয় বন্ধুগণ এই আয়ত্তকারীমার মধ্যে ফেরস্তা মণ্ডলীদের গঠন কেমন

আল্লাহর আড়সকে বহন করেন অর্থাৎ আল্লাহর আড়স বহনকারী ফেরেস্তা মণ্ডলী এই মহা সৃষ্টি জগতের মধ্যে সর্ববৃহৎ এবং সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি হচ্ছে আল্লাহর আড়স সেই আড়স বহন করেন একদল ফেরেশতা সে ফেরেশতা মণ্ডলী এবং তাদের চারপাশে আরও যে সকল ফেরেস্তা মণ্ডলী রয়েছেন তারা আল্লাহর প্রশংসা সহকারে পবিত্রতা ঘোষণা করেন তারা দিন রাত আল্লাহর পবিত্রতা গুণ এবং মহিমা বর্ণনা করে চলেছেন সপ্রশংস পবিত্রতা ঘোষণা করেন এবং যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন এবং যারা ইমানদার তাদের জন্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন তাহলে আল্লাহ সুবহান ও তালা ফেরিস্তা মণ্ডলীকে এভাবে করে সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্যে এবং এই বিশ্বটা পরিচালনা করার জন্যে তিনি তাদের উপরে দায়িত্ব ভাগ করে দিয়েছেন এই সকল আয়তাকারিমা থেকে আমরা যে জিনিসটি সঠিকভাবে বুঝতে পারছি বা যে বিষয়ে আমরা জ্ঞান অর্জন করতে পারছি যে ফেরেস্তা মণ্ডলী আল্লাহ রবীনের এক মহান সৃষ্টি যিনি তাদেরকে বিভিন্ন দায় দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন এবং আল্লাহ সুবন তাদেরকে অপরূপভাবে সৃষ্টি করেছেন এই সৃষ্টি সংক্রান্ত আরও আয়াত সামনে আছে যে তারা কি থেকে সৃষ্টি হয়েছে তাদের কর্ম কী ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে সেগুলো জানার চেষ্টা করব আমরা দোয়া করব তিনি যেন আমাদেরকে ইমানের যে মৌলিক বিশ্বাসের বিষয়গুলো রয়েছে সেগুলোকে সঠিকভাবে বিশ্বাস পোষণ করার তৌফিক দান লহমা আমিন এবং মণ্ডলী মন্ডলী রবুল্লাহমিনের এক বিস্ময়কর অত্যন্ত পুত পবিত্র সৃষ্টি তারা আমাদের জন্যে আল্লাহর কাছে স্তেক করেন আমরা যেন সেই স্তেক ফার পেয়ে আমাদের গুণাগুলোকে আমরা মোচন করে নিতে পারি মৃত্যুর সময় তারা যেন আমাদের কাছে এসে আমাদেরকে সেই প্রত্যাশিত জান্নাতের শুভ সংবাদ দেন আমাদেরকে অভয় বাণী শোনান সেই দোয়া করি আমরা বলি আল্লাহ আমিন এ পর্যন্তই আল্লাহ তালা সবাইকে সুস্থ রাখুন ভালো রাখুন আগামী ক্লাসগুলিতে আপনার উপস্থিতি কামনা করে আজকে বিদায় নিচ্ছি جزاكم الله خيرا هذا وصلى الله على نبينا محمد وعلى اله وصحبه اجمعين السلام عليكم ورحمه الله وبركاته